একা?
হ্যাঁ, তুমি তো আগের দিন আমার অফিসে একাই গিয়েছিলে।
কিন্তু আমি যে এখানকার কোনোদিনও কোনো দোকানে কেনাকাটি করতে যাইনি।
করনি তো কি হয়েছে, এখন করবে। দেখো জবা, মানুষের মধ্যে সাহস আর বিশ্বাস থাকলে মানুষ সব কিছু করতে পারে। আমাদের জীবনে চলার পথটা আমাদেরকেই তৈরি করে নিতে হয়। দেখো, আমি চাই তুমি স্বাবলম্বী হও, কারোর উপর ডিপেন্ড যত না করো, ইভেন কি আমার উপরও না। কারোর উপর ডিপেন্ড করে নিজের সম্মান পাওয়া যায় না। একটা কাজ করো, তোমাকে আমি ব্যাংকের কার্ডটা দিচ্ছি, আর মনে রাখবে এই ব্যাংকের কার্ডটা তুমি ইউজ করবে। তোমাকে একটা পিন নাম্বার লিখে দেবো, ওরা একটা মেশিন দেবে, ঠিক আছে? ওই মেশিনে তুমি পিন নাম্বারটা টাইপ করবে, কাউকে বলবে না কিন্তু। দাঁড়াও, এই নাও, এই পিন নাম্বার, কার্ড। আর হ্যাঁ, বাসে যাবে না, ট্যাক্সি করে যাবে। এই ট্যাক্সির জন্য এই টাকাটা নাও। আমি আসি। কি ব্যাপার মা, হঠাৎ আমাকে নিয়ে পুজো দিতে যাচ্ছ? কোনো বাজে স্বপ্ন টপ্ন দেখেছো নাকি?
স্বপ্ন আর কি দেখবো, সব স্বপ্নই তো এখন দুঃস্বপ্ন হয়ে গেছে। আচ্ছা বড়, আমি একটা দিন তোকে বলেছি আমার সঙ্গে তুই মন্দিরে পুজো দিবি চ, তার জন্য তুই আমাকে এতগুলো প্রশ্ন করছিস। আর জবার বেলায় তার কথায় তো দিব্যি তার জন্য শাড়ি কেনার জন্য ছুটছিলিস।
মা, সেটাও তো দরকার ছিল। আর ও বাসি কাপড় পরে আছে বলে তুমি তো ওকে বকেছিলে।
ও, আমার নামে তোর কাছে নালিশ করা হয়ে গেছে?
না মা, ও নালিশ করেনি, ও কারো সম্পর্কে কিচ্ছু বলে না। আর তুমি এটা ভাবলে কি করে?
ভাববো নাই বা কেন, বিয়ের পর তোর এখন না কুচু হয়ে গেছে না? তোর বাবা সবসময় জবাকে মাথায় করে নাচছে। তখন সত্যি আমার নামে নিন্দে করতেই পারে।
মা, তুমি জবাকে এত কেন ভুল বুঝছো?
আমি ওকে একটু বকেছি বলে আমি অন্যায় করে ফেলেছি, আর ও ওই যে বাসি কাপড়ে ঠাকুরের কাজ করতে এসেছিল, সেটা ঠিক করেছিল?